আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, নির্বাচন সামনে, সেটা নিয়ে কি হবে নানা রকমের আলোচনা। বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব ধরনের কর্মকাণ্ড বন্ধ করে দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাদের কর্মকাণ্ড চালানো যাবে না। সম্ভবত আওয়ামী লীগের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সহ যত সামাজিক মাধ্যমে তাদের কর্মকাণ্ড রয়েছে সেগুলো ডিলিট করে দেওয়ার প্রক্রিয়াতে সরকার যাচ্ছে। এরকম আলোচনা যখন চলছে তখন এটা অন্তত আপাতত নিশ্চিত করেই বলা যাচ্ছে যে আগামীকালকে আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল হয়ে যাচ্ছে। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না সরকার, সেই সিদ্ধান্তের দিকেই যাচ্ছে, তেমনটা মোটামুটি স্পষ্টই করে দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। কি বললেন তিনি, তার কথাতে কি বোঝা যায় আগামীকালকে নতুন করে কি ঘটতে যাচ্ছে? ছিলাম আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাচ্ছে, তেমনটাই আভাস দিয়েছেন আজকে প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন, এম নাসির উদ্দিন। তিনি গণমাধ্যমকে তেমনটাই ইঙ্গিত দিয়েছেন। তার ইঙ্গিতে যেটা স্পষ্ট হয়েছে যে আগামীকালকে সরকার যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি করা হবে, তারপরেই নিবন্ধন নিয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে এবং তার ইঙ্গিত যেটা, সেটাতে নিশ্চিত করে বলা যায় যে আগামীকালকে, সম্ভবত আগামীকালকেই, যদি সেটা আগামীকালকে না হয় তাহলে পরশুদিনের মধ্যেই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাচ্ছে। কি বললেন তিনি? তিনি গণমাধ্যমকে বলেছেন যে আমাদের বর্তমান বাংলাদেশের স্পিড বুঝেই সিদ্ধান্ত নিতে হবে। যদি আওয়ামী লীগ নিষিদ্ধে কাল গেজেট হয় তাহলে কালই এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবির প্রেক্ষিতে বিচার শেষ না হওয়া পর্যন্ত দলের সব কর্মকাণ্ড বন্ধ করা হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার বলছে যে আওয়ামী লীগের নিষিদ্ধ, মানে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ব্যাপারে সরকারের নির্দেশনা অনুযায়ী কাজ করা হবে। এখানেই মূল বিপত্তিটা ঘটিয়েছেন তিনি এই কথাটা বলে, সরকারের নির্দেশনা অনুযায়ী নির্বাচন কমিশন কাজ করবে, অথচ নির্বাচন কমিশন কিন্তু একটা স্বাধীন প্রতিষ্ঠান, তারা সরকারের আজ্ঞাবহ থাকবে না। সেই আশাতেই নতুন এই নির্বাচন কমিশন তৈরি করা হয়েছে। এর আগে বিভিন্ন সরকারের আমলে নির্বাচন কমিশনকে বিতর্কিত করা হয়েছে, সরকার নিজের ইচ্ছা মতো চালনা করা হয়েছে। সেই কারণেই একটা স্বাধীন নির্বাচন কমিশন কিভাবে তৈরি করা যায় সেই কথা সুধী মহলে আলোচনা হয়েছে। এবার নির্বাচন সংস্কার যে কমিশন তৈরি করা হয়েছে সেখান থেকেও স্বাধীন নির্বাচন কমিশন, তাদেরকে স্বাধীনতা দেয়া, তাদের স্বাধীনতা অনুযায়ী তারা সিদ্ধান্ত নেবে, সেই রকম সংস্কারের দিকেই সরকারের যাওয়ার কথা। কিন্তু প্রধান নির্বাচন কমিশনার স্পষ্ট বলে দিলেন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ব্যাপারে সরকারের নির্দেশনা অনুযায়ী তারা কাজ করবে। তার মানে এটা স্পষ্ট যে এই নির্বাচন কমিশন স্বাধীন নয়, এই নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবহ নির্বাচন কমিশন। এবং তিনি আরেকটা কথা বলেছেন যে বর্তমান বাংলাদেশের স্পিরিট অনুযায়ী তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, চলতে হবে। অর্থাৎ যেভাবে চলছে দেশ, যে কালচারে চলছে, সেই কালচারে তালে তাল মিলিয়ে তিনি সিদ্ধান্ত নিতে চান। কিন্তু কোনো দলের নিবন্ধন বাতিল করতে হলে নিবন্ধনের যে শর্তগুলো, সেই শর্ত দল যদি ভঙ্গ করে এবং বিভিন্ন ক্রাইটেরিয়া পার করে তার নিবন্ধন বাতিল করা যেতে পারে, নিবন্ধন বাতিল করা যায়, সেসবের তোয়াক্কা নির্বাচন কমিশন করবে না, এটা নিশ্চিত করেই বলা যায়। এবং এটা এখন নিশ্চিত করেই বলা যাচ্ছে। প্রধান নির্বাচন কমিশনারের ভাষ্য মতে তিনি সরকারের নির্দেশনা মোতাবেক কাজ করবেন বলেছেন এবং আগামীকালকে যখন সরকার আওয়ামী লীগের বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি করবে, তারপরে নিবন্ধন নিয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। নিবন্ধন নিয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে মানেই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাচ্ছে। এটা এখন শুধুমাত্র কয়েক ঘন্টার সময়ের ব্যাপার। এরপরে কি হবে? এরপরে যেটা হবে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সেনাপ্রধান সহ অনেকেই যে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছিলেন, বিদেশি চাপও যে ইনক্লুসিভ নির্বাচন ব্যাপারে ছিল, সেই ব্যাপারে সরকার ভ্রুক্ষেপ করছে না এবং সরকার বোধহয় অনেক বেশি আত্মবিশ্বাসী যে এই ব্যাপারে বাইরের চাপ থাকবে না, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে তারা সমালোচিত হবে না। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা সেই প্রশ্ন তো থাকছেই, কারণ আওয়ামী লীগ আমলে বিএনপিকে ছাড়া নির্বাচন করে আওয়ামী লীগ গ্রহণযোগ্যতা হারিয়েছিল, আর গ্রহণযোগ্যতা হারিয়েছিল বলেই তাদের পতন নিশ্চিত হয়েছে, এমন আলোচনাই তো সর্বত্র হয়। সেই একই কাজ যদি আবার প্রফেসর ইউনূসের এই সরকার করে, তাহলে ওই যে লাউ সেই কদুই হলো, আদতে পরিবর্তন বলে কিছু হলো না। বৈষম্য বিরোধী আন্দোলন করার পরে বৈষম্য মুক্ত সমাজ গঠনের যে স্বপ্ন, সেই স্বপ্ন বোধহয় অঙ্কুরেই শেষ হয়ে যাচ্ছে। আদতে কি হতে চলেছে দর্শক, আপনার কি মনে হয়? কালকেই কি কিংবা পরশুই কি, যেটা বলছি এর আগেও কিন্তু আমরা একদিন আগে নিশ্চিত করেছিলাম যে আগামীকালকের মধ্যে আওয়ামী লীগের নিষিদ্ধ করার কার্যক্রম সরকার নিতে চলেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাচ্ছে। সেটাই কিন্তু হয়েছে, আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। এবারের যে কথা বলছি, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাচ্ছে এবং সেটা কালকেই সিদ্ধান্ত হতে পারে। যদি কালকে নাও হয়, যদি সরকারের প্রজ্ঞাপন জারি করতে কালকে লেট হয়ে যায়, তাহলে পরশুদিনের মধ্যেই হয়তো সরকারি, এক অর্থে বলা যায় সরকারি, নির্বাচন কমিশন যেহেতু বলেছে যে সরকারের নির্দেশনা অনুযায়ী কাজ করবে, সেহেতু সরকারি আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল করে দিচ্ছে। তার মানে আওয়ামী লীগের আর আগামী ইলেকশন করা হচ্ছে না। কি হচ্ছে পরিস্থিতি, কোন দিকে যাচ্ছে আসলে? চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম তিনি ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। সেই পোস্টে ৭১-এর স্বাধীনতা বিরোধী এবং আওয়ামী লীগের কাছের বাম দল নিয়ে দুটো কথা তিনি লিখেছেন, শিরোনামই দিয়েছেন দুটো কথা। তার ফেসবুক পোস্টটা আপনারা স্ক্রিনশটে দেখে নিতে পারেন। তিনি যে পোস্টটা দিয়েছেন সেখানে তিনি লিখেছেন দুটি কথা। এক, ৭১-এর প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন করতে হয়, বন্ধ করতে হবে। জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাপ দিলে আসতে হবে। অর্থাৎ ৭১-এর স্বাধীনতা বিরোধীরা এখনো ক্ষমা চায়নি, তারা তাদের অপরাধ স্বীকার করেনি এবং তারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে ঢুকে পড়ে আন্দোলনটাকে বিতর্কিত করছে, এরকম মন্তব্য মাহফুজ আলম করছেন। তিনি কি সজ্ঞানে সুস্থভাবেই এই মন্তব্য করলেন, নাকি একটু বেশি স্বপ্নের মতো স্ট্যাটাস হয়ে গেল তার? আমরা গতকালকেও দেখেছি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পরে শাহবাগে এনসিপির নেতারা জাতীয় সঙ্গীত গাইছিলেন। সমবেত কণ্ঠে তারা জাতীয় সঙ্গীত যখন ধরলেন তখন একটি ভিডিও ভাইরাল হয়েছে। কিছু বেশিরভাগ তরুণ এটা এই গান চলবে না, এই গান বন্ধ করো, এটা থামাও, এই থামাও, চিল্লা চিল্লি এবং জাতীয় সঙ্গীত থামাতে বাধ্য করেছিল। এরা কারা? এরা কি ৭১-এর স্বাধীনতা বিরোধীদের বংশধর না? এরাই তো এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার আন্দোলনে গতকালকে যেটা সিদ্ধান্ত হয়েছে তার আগে 2-3 দিন যে কার্যক্রম চলল সেখানে এদেরকেই তো সব থেকে বেশি দেখা যাচ্ছে। তাহলে মাহফুজ আলমের বক্তব্য এবং কার্যক্রম, এনসিপির কার্যক্রমের মধ্যে একেবারে দৃশ্যমান পার্থক্য আমরা দেখছি। এই পার্থক্য কি সরকার ইচ্ছাকৃত করছে? সরকার কখনো কখনো তাদেরকে একসাথে কাজ করতে দিয়ে আবার কখনো কখনো এই ধরনের ভালো ভালো স্ট্যাটাস দিয়ে এক ধরনের ইঁদুর বিড়াল খেলার চেষ্টা করছে, নাকি অন্য কিছু? ব্যাপারটা একেবারে ক্লিয়ার না। তবে তিনি যদি সত্যি সত্যি এটা মিন করে থাকেন যে ৭১-এর যুদ্ধাপরাধীদের বিচার মানে তাদেরকে ক্ষমা চাইতে হবে, তাদেরকে ফ্রেশ হয়ে আসতে হবে, এবং যদি মনেই করেন যে ৭১-এর যুদ্ধাপরাধের ঘটনা ঘটেছিল, যদি মনেই করেন যে যে সকল দল একাত্তরে স্বাধীনতার বিপক্ষে কাজ করছিল তাদের ক্ষমা চাওয়া উচিত, তাদের সেই অবস্থানে থেকে দেশের রাজনীতি করার অধিকার নেই। তাহলে তো সরকারেরও পরিষ্কার অবস্থান জানানো উচিত। এই মাহফুজ আলমের এই পোস্টটা কি সরকারের অবস্থান নাকি তার ব্যক্তিগত অবস্থান, সেটাও একটা প্রশ্ন। তিনি 2 নম্বরে যেটা লিখেছেন সেটা হচ্ছে যে মুজিববাদী বামদের ক্ষমা নাই, লীগের গুম খুন আর সাপ্লাই মোদি বিরোধী আন্দোলনে হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা 36th division. জুলাইয়ের সময় এরা নিকৃষ্ট দালালি করেও এখন বহাল তবিয়তে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি এবং ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সাথে গাদ্দারি করে যাচ্ছে। দেশে বসে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে এরা চক্রান্ত করেই যাচ্ছে। লীগের এ সকল বি টিম ও শীঘ্রই পরাজিত হবে, অন্য কারো কাঁধে ভর করে লাভ নেই। অর্থাৎ বাম দলের বিরুদ্ধেও তিনি কথা বললেন। বাম দল লীগকে সাপোর্ট করেছে, সব বাম দলকে লীগকে সাপোর্ট করেছিল সেটা তো করেনি, তাহলে বাম দলকে ঢালাওভাবে তিনি কেন দোষারোপ করলেন সেটাও একটা প্রশ্ন। আমার মনে হয় যে গতকালকে যে সিদ্ধান্ত সরকার নিয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার, সেই ব্যাপারে মাহফুজ আলম আসলে লিখার কিছু খুঁজে পাননি, তাই তার মনে হয়েছে একটু একটু পুরনো কাসন্দি ঘেটে একটু জাতিকে আর একবার একটু উস্কে দিই, সেরকমটাই তার এই স্ট্যাটাস বলে দিচ্ছে। কারণ তার স্ট্যাটাস অন্তত প্রথম পয়েন্টটা স্ববিরোধী স্ট্যাটাস, সরকারের অবস্থানের সঙ্গে তার এই স্ট্যাটাস যায় না, সরকার এবং তাদের প্রিয় এনসিপির অবস্থানের সঙ্গে তাদের এই স্ট্যাটাস যায় না। কারণ এনসিপিকে আমরা এটাও দেখেছি যে নারী নীতি বাতিলের ব্যাপারে সোচ্চার হয়েছে তারা এবং হেফাজতের সমাবেশে গিয়ে তারা বক্তৃতা দিয়েছে, তাদের মধ্যেই নারী বিরোধী একটা অংশ সোচ্চার, তাদের মধ্যে এই ব্যাপারে বিভক্তিও রয়েছে এবং তারা অনেকটা ডানপন্থী রাজনীতি করছে, পুরোপুরি ডানপন্থী রাজনীতি করছে, কিন্তু মুখে বলছে মধ্যপন্থার দল তারা। আদতে তারা মধ্যপন্থার দল না, তারা পুরোপুরি ডানপন্থার দল। এই যে ডানপন্থায় থেকে মাহফুজ আলমের যে পোস্ট, এবং মাহফুজ আলম এনসিপি এবং ছাত্রদের খুবই ঘনিষ্ঠ একজন, আমরা নিশ্চিত করেই জানি, না জানার কিছু নেই, এটা লুকানো ছাপানোর কিছু নয়। কারণ আন্দোলনে মাহফুজ আলম যে মাস্টার মাইন্ড ছিলেন সেটা প্রফেসর ইউনূস আমেরিকায় গিয়ে বিশ্ববাসীকে বলে দিয়েছেন। সেই মাস্টার মাইন্ডের আন্ডারেই সবকিছু হয়েছে এবং প্রফেসর ইউনূস মেটিকুলাস ডিজাইনের কথা বলেছিলেন, যেটা নিয়ে তিনি প্রচণ্ড সমালোচিত হয়েছিলেন। সুতরাং মাস্টারমাইন্ড যে কথাটা বলছেন সেই কথাটা যদি এনসিপি সত্যি সত্যি আমলে নেয়, তাহলে এনসিপির আশেপাশে যুদ্ধাপরাধীদের আশ্রয় প্রশ্রয় থাকবে না, এটাই জাতির প্রত্যাশা। কারণ নতুন রাজনৈতিক বন্দোবস্ত যেটাই হোক না কেন, সুস্থ বাংলাদেশ আমরা চাই এবং একাত্তরের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা হবে, একাত্তরের মুক্তিযুদ্ধকে যারা সাপোর্ট করবে, ওন করবে, ভালোবাসবে, এবং মুক্তিযুদ্ধ যে হয়েছিল 9 মাস এবং সেখানে যে 30 লক্ষ শহীদ হয়েছিলেন, 2 লক্ষ মা বোন ইজ্জত দিয়েছিলেন, এটা নিয়ে যে কোনো প্রশ্ন নেই। এই ব্যাপারে যারা একমত হবেন, আমার মনে হয় বাংলাদেশটা তাদেরই হওয়া উচিত।